আজকে আপনাগরে দেখাবে এলাম জামালপুরের বানাবানি চিত্র। এই যে আমার পিছে মিরা দেখতে পাইতাছেন, প্রচুর পরিমাণে কিন্তু পানি হয়েছে, যা দেখলাম মাথা আমার নষ্ট হয়ে যায়। তা আপনারা যারা যারা ঢাকা আছেন, যারা যারা বিদেশ আছেন, তারা কিন্তু চাইলে এই জামালপুরের বানাবানিগুলো দেখতে পারবেন না। তা আপনাগরে দেখানোর জন্য কিন্তু এই চিত্রগুলো আমি তুলে ধরতাছি। তো অবশ্যই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি না থাকেন তাহলে এগুলো মেলা কিছু মিস করবেন। তাই আপনাগরে কইতাছি এখন আর বেশি বেচালা চলবার না, চলেন চিত্রগুলো ঘুরে ঘুরে দেখাই আর বাহি কথা আপনাদের হাতে কই, চলেন।
এটি জামালপুর জেলা মেলান্দহ উপজেলার দেউলাবাড়ি নৈলের ঘাট নামে একটি গ্রাম। এই গ্রামের বন্যার সময় অসাধারণ কিছু চিত্র হয়, যেটি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এমন চোখ ধাঁধানো আর মনমাতা গ্রামের দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তবে বন্যার সময় এই গ্রামটি যেন আরেক রূপ ধারণ করে। যদিও এই গ্রামটির পাশে কোনো নদী নেই, সেই জন্য এখানে বন্যা আসলে উচ্ছ্বাসটাই হয় বেশি। নেই কোনো নদী ভাঙার প্রবণতা, নেই কোনো ক্ষতির আশঙ্কা। বন্যার সময় অনেক জেলা উপজেলায় ক্ষতির আশঙ্কা দেখা গেলেও মেলান্দহ উপজেলার দেউলাবাড়ি এই নৈলের ঘাট গ্রামে উচ্ছ্বাসের আমেজ বেশি দেখা যায়। যেমন জেলেদের মাছ ধরা, মানুষদের ঘোরাফেরা, মোটরসাইকেল ধোয়া, মাঝিদের নৌকা চালানো, এই দৃশ্যগুলো যেন মন মাতানোর মতো। তো আপনারা এতক্ষণ যারা যারা এই বন্যার চিত্র দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। তো যাবার আগে একটি কথা বলতে চাই, আপনারা যারা যারা জামালপুরের ভিডিও দেখতে চান, জামালপুরের আঞ্চলিক ভাষার ভিডিও দেখতে চান, জামালপুরের শুদ্ধ ভাষার ভিডিও দেখতে চান, তারা তারা অবশ্যই এই পেজটি এখনই ফলো করে সাথেই থাকুন। যদি ফলো না করেন পরবর্তীতে এমন ভিডিও আপনাদের সামনে আর যাবে না, আপনারাও আর দেখতে পারবেন না। আল্লাহ হাফেজ।